দিলে হালকা একটু পিক আপটা দিলে মনে করেন ভুম রকেটের মতো দূরে।
ভাই ভাই এত টান উঠে মানে বলার বাইরে।
RS5 ভাই ইদানিং দেখি কোনো মোটো ব্লগই করে না, বুঝলাম না। আর
বাংলাদেশে ভাই এই বাইকটা থাকলে ভাই উপরে দূরে মজা হইতো।
নিনজা ZX 25R বাংলাদেশে এক নাম্বার পজিশনে আছে। আমি চাই আপনি বাংলাদেশে ফার্স্ট নিনজা ZX 25R বাইকটা নিয়ে আসেন।
ও হো কি সুন্দর টান উঠে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? এখন আমি মোটো ব্লগ করবো আজকে। ফাইনালি অনেক দিন পর আমি প্রিপেয়ার হইলাম মোটো ব্লগ করার জন্য। এতদিন আমার বাইকটা একটু সমস্যা ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল সবাই জানেন, সেই কারণে আমি মোটো ব্লগ করতে পারি নাই। লুকিং গ্লাসগুলো বাকি আছে, তো সেগুলো লাগালেই বাইক কমপ্লিট। বহুদিন পরে বাইকটা টানতে, ফাইজারটা নাই, লুকিং গ্লাস নাই, বাইকটা খুবই পাতলা পাতলা লাগতেছে। মনে হইতেছে বাইকটা টান দিলে শুধু দূরবো।
বাইকের ও ভাই কি টান উঠে রে ভাই, মানে লুকিং গ্লাস নাই, ফাইজারটা নাই, সে কারণে আমার কাছে মনে হইতেছে যে বাইকের স্পিড বেড়ে গেছে। ভাই রেস দিবি? রেস দিয়ে পারবিও না ভাই, যেও না, থাক ভাই। ভাই এত টান উঠে মানে বলার বাইরে। ও হো কি সুন্দর টান উঠে। আর by the way guys, welcome my moto vlog. আমি কি মোটো ভ্লগ একবার বলছি? মনে হয় শুরুতে আমি বলছিলাম একবার। মানে পিছন থেকে যদি গাড়ি আসে না তাহলে তো আমি আর বুঝতে পারবো না গাড়ি যে আসতেছে, সেইটাই। আর এখানে ওই যে পানি, ভাই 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 পানির উপরে হ্যাঁ আস্তে চলাই দিব, খুবই আস্তে। ভুলেও গাইস পানির উপরে টানাটানি করেন না, যদি করেন শেষ। এই দেখছেন পিছন থেকে গাড়ি আসতে আমি কইতেই পারি না। আর যে রুট আপনি চিনেন সেই রুটে একটু টানাটানি করবেন, আর যে রুট চিনেন না সেই রুটে কিন্তু ভুলেও টানাটানি করবেন না, কারণ হঠাৎ করে দেখবেন গাড়ি কই থেকে যেন আইসা পড়ছে। আর এইসব পানির উপরে তো ভাই যত আসতে পারেন এই পানির উপরে টানবেন। আর এই হচ্ছে গাইস ইউনিভার্সিটি, আর এইখানে সবাই খেলাধুলা করে, আর অলরেডি কয়েকজন খেলাধুলা করতেছে ওরা, আর ওরা আমার বাইকের ফাইল তাকে আছে। এই যে দেখছেন পিছন থেকে গাড়ি আসছে, আমি বলতেই পারি না, মানে হেলমেটের কারণে আমি তো সাউন্ডই শুনতে পাই না পিছনে যে গাড়ি আছে। দিক দিয়ে ঢুকে আর গাইস এই রুটটা দেয়া কিন্তু খুবই নিরিবিলি। তোর ভুল রুট দিকে যেতে পারছিলাম, আমি যেতে পারছিলাম এই রুটে, আমি দিকে যেতেছি ওই রুটে। আর গাইস এই এলাকায় আমি আগে থাকতাম প্রায় 4 বছর আগে, ওইখানে আমার বাসা ছিল। আর এখানে একটা দোকান আছে, ওই দোকান থেকে সবসময় মাল সামানা কিনতাম। আর এই জায়গায় রাত্রিবেলা ভাই আসলে একবারে নিরিবিলি লাগে। এই জায়গায় অনেক প্রচুর গাছ ছিল, পুরো জঙ্গল ছিল, কাহিনী বুঝছেন। আর এখন মনে করেন গাছ টুস কাইটা এ থানা ফানা করে লেছে। আর এখানে একটা কুকুর চিল্লাইতেছে। রাস্তা দেখে পার হইতেইব। আরে ভাই সবাই তাকায় থাকে, বাহ রিয়াকশন, KTM RC reaction ভালো পাওয়া যায়। <laughs> টান বাবা, বাংলাদেশে ভাই এই বাইকটা থাকলে ভাই উপরে দূরে মজা হইতো, বাট আফসোস এই বাইকটা বাংলাদেশে নাই, বাংলাদেশে আসবেও না, এই তো সমস্যা ভাই। এক্সজস্টের সাউন্ড মারাত্মক। আরে ছোট বাইক, আর অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তেমন কোনো ক্ষতি হয় না, জাস্ট সামনের প্লাস্টিকগুলো একটু ভাঙছে।
কিন্তু ভাই পুরাই আগুন, মানে টান দিলে হালকা একটু পিক আপটা দিলে মনে করেন ভুম রকেটের মতো দূরে। RC 390 যদি বাংলাদেশে আসতো গাইস কতই না ভালো হইতো। বাংলাদেশের মানুষ বুঝতে পারতো যে এই পাওয়ার মনস্টারটা কি একটা জিনিস। বাংলাদেশ মানুষ বুঝতে পারতো যে KTM RC 390 কতটা পাওয়ারফুল।
আর গাইস আমি ভাবতেছি কি আমি দেশে চলে আসবো খুব তাড়াতাড়ি, আসা হয়তো আমি আগের গাড়িটা বিক্রি করতে হবে, বিক্রি করার পর আমি দেশে আসবো, আমার প্ল্যানিং হইতেছে। মানে আমি দেশে এসে ভাবতেছি সোশ্যাল মিডিয়া মানে ইউটিউব ফেসবুকটা একটু পার্মানেন্ট নেওয়ার জন্য, বাট সেরকম ইনকাম হইতেছে না তো এখনও। তাহলে মনে করেন আমি একটু পার্মানেন্ট নিয়ে নিতাম। আমি এখন যে জব করি, সেলসম্যান একটা জব করি বাই the way, তো ওই জবটা আমি ছাড়া দিব যদি আমি সোশ্যাল মিডিয়াতে ভালো একটা ইনকাম করতে পারতাম, বাট এখনও সেটা হচ্ছে না গাইস, তার জন্য আমি খুবই স্যাড। আর বাই the way এই চাবিটা পড়ে গেছে দেখছেন,
আর এইভাবে কিন্তু চাবির মধ্যে একটা মিটার ছিল, বাইকের সিকিউরিটি মিটার, তো ওই মিটারটা পুরো কিন্তু ভেঙে গেছে। আর এই 100-এর উপরে উঠে যায়, তাহলে বুঝতেই পারতেছেন যে KTM RC-র পাওয়ার কতটুকু। যদি বাংলাদেশ আইসা পড়তো ভাই, তুফান হইতো, মানে আগুন লাগাই দিত বাংলাদেশের রাস্তায়। নিনজা ZX 25R বাংলাদেশে 1 নাম্বার পজিশনে আছে। আর 2 নাম্বার যদি কথা বলি তাহলে মনে করেন RC 390, but 390 তো আসবে না, সমস্যা তো সেটাই, না হলে 2 নাম্বার কিন্তু RC 390 আইসা পড়তো। সো এখন দেখা যাক বাংলাদেশে এখন 2 নাম্বার আর 3 নাম্বার পজিশনে কোন বাইকগুলো থাকে। সবাই জানে এখন বর্তমানে 1 নাম্বার পজিশনে বাইক দখল করে ফেলছে নিনজা ZX 25R, 4 সিলিন্ডারের সুপার এক্সজস্ট, মানে সুপার বাইকের মতো এক্সজস্ট সাউন্ড, মানে ভাই বুঝতেছেন বাইকটা যদি বাংলাদেশের রাস্তায় কেউ চালায় ভাই, এক্সজস্টের সাউন্ড, ওই সাউন্ডে মনে করেন মানুষের কান মান ফাইটে যাবো। আর ভাই সুপার বাইকের সাউন্ড ভাই মাথাটা নষ্ট হয়ে যায় ওই সাউন্ডটা শুনলেই, মনে করেন মাথা ক্রিক করে ওঠে, উফ আমার যদি একটা সুপার বাইক থাকতো। বাংলাদেশে এখন হয়তো আমার মনে হয় সর্বপ্রথম হয়তো RS Fahim ভাই ওই বাইকটা আনতে পারে আমার মনে হয়। নাম্বার ওয়ানে তো বাংলাদেশে মোটো ব্লগিংয়ের ক্ষেত্রে তো RS Fahim ভাই আছে, বাট RS Fahim ভাই ইদানিং দেখি কোনো মোটো ব্লগই করে না। বুঝলাম না RS Fahim ভাই কী করেন ভাই, আমি তো আপনার মোটো ব্লগের জন্য অপেক্ষা করি, বাট আপনার কোনো মোটো ব্লগই আসে না। আম আপসেট ভাই। আর ভাই আমি চাই আপনি বাংলাদেশে ফার্স্ট নিনজা ZX 25R বাইকটা নিয়ে আসেন, আমাদেরকে দেখার সুযোগ করে দেন।